আজরাঈলকে ফাঁকি দিয়ে ইদ্রিস আলাইসাল্লামের জান্নাতে যাওয়ার অলৌকিক ঘটনা। একদিন হজরত ইদ্রিস আলাইসাল্লাম নিজের ইবাদতখানায় আল্লাহর জিকিরে মশগুল ছিলেন। এমন সময় একজন ব্যক্তি হজরত ইদ্রিস আলাইসাল্লামের কাছে আসলেন আর তিনি তাকে মেহমান মনে করে অভ্যর্থনা জানালেন এবং নিজের কাছে বসার জন্য জায়গা দিলেন। হজরত ইদ্রিস আলাইসাল্লাম বুঝতে পারেননি মূলত এই ব্যক্তি ছিলেন মালাকুল মউত হজরত আজরাইল আলাইসাল্লাম। তিনি এসেছিলেন হজরত ইদ্রিস আলাইসাল্লামের সাথে ভ্রাতৃত্ব সম্পর্ক স্থাপন করার জন্য এবং এর আগের দুইটি পরীক্ষা করার জন্য। হজরত ইদ্রিস আলাইসাল্লামের অভ্যেস ছিল তিনি সবসময় রোজা রাখতে পছন্দ করতেন, আর এই দিনে এর ব্যতিক্রম ছিল না। হজরত ইদ্রিস আলাইসাল্লাম রোজা অবস্থায় ছিলেন। সারাদিন রোজা রেখে যখন ইফতার করার সময় আসলো, তখন হজরত ইদ্রিস আলাইসাল্লাম নিজের জন্য এবং মেহমানের জন্য ইফতারের আয়োজন করলেন। হজরত ইদ্রিস আলাইসাল্লাম সেখান থেকে খাবার খেলেন, কিন্তু মেহমান কিছুই খেলেন না। যদিও ইদ্রিস আলাইসাল্লাম বারবার বলছিলেন, ভাই আপনি এখান থেকে খাবার আহার করুন, কিন্তু মেহমান খাবার গ্রহণ করেননি, কারণ তিনি সাধারণ কোনো মেহমান ছিলেন না, তিনি ছিলেন আল্লাহর একজন ফেরেশতা হজরত আজরাইল আলাইসাল্লাম। আর ফেরেশতারা মানুষের মতো খাবার গ্রহণ করেন না। হজরত ইদ্রিস আলাইসাল্লাম যখন এই ব্যক্তিকে চিনতে পারেনি, তাই তিনি বারবার ওই ব্যক্তিটিকে অনুরোধ করছিলেন আর বলছিলেন, ভাই আপনি খাবার গ্রহণ করুন। হজরত ইদ্রিস আলাইসাল্লাম লক্ষ্য করলেন সারা রাত আল্লাহর ইবাদত উক্ত মেহমান কাটিয়ে দিয়েছেন। পরের দিন সকালে হজরত ইদ্রিস আলাইসাল্লাম মেহমানকে বললেন, ভাই আপনি এবার কিছু খান, কিন্তু মেহমান মোটেও খাবার গ্রহণ করেননি। এবার হজরত ইদ্রিস আলাইসাল্লাম মেহমানকে বললেন, ভাই চলুন আমরা একটু আল্লাহর জমিনে ঘুরে আসি এবং আল্লাহর নিয়ামতগুলোকে দু চোখে দেখে তার শুকরিয়া আদায় করি। হজরত ইদ্রিস আলাইসাল্লামের কথায় মেহমান রাজি হলো, তাকে নিয়ে বের হলেন। তারা দুজনেই হাঁটতে হাঁটতে অনেক দূর চলে গেলেন। হঠাৎ তাদের সামনে একটি বাগান, আর এই বাগানে সব ধরনের ফল ছিল। তখন মেহমান বললেন, হে আল্লাহর নবী, আপনি চলুন আমরা এই বাগানে প্রবেশ করি এবং সেখান থেকে কিছু ফল আনি আর দুজনে মিলে খাই। হজরত ইদ্রিস আলাইসাল্লাম মেহমানের কথা শুনে রাগান্বিত হলেন আর বললেন, আপনি তো এক আশ্চর্য মানুষ, আপনি কি জানেন না মানুষের সম্পদ না জানিয়ে ভক্ষণ করা আল্লাহ তাআলা পছন্দ করেন না, এটা হারাম। হজরত ইদ্রিস আলাইসাল্লামের কথা শুনে মেহমান কোনো কিছু বললেন না, বরং চুপ করে রইলেন। কেননা এই যে আল্লাহ তাআলা নূরের ফেরেশতা মালাকুল মউত আজরাইল আলাইসাল্লাম, তিনি তো হজরত ইদ্রিস আলাইসাল্লামকে পরীক্ষা করছিলেন মানুষের সম্পদের প্রতি হজরত ইদ্রিস আলাইসাল্লামের কোনো লোভ আছে কিনা। তারপর তারা দুজনে আবার হাঁটতে শুরু করলেন। হাঁটতে হাঁটতে একটি মাঠে গিয়ে উপস্থিত হলেন। এই মাঠে ছিল অনেক ছাগল, আর এই ছাগলগুলোকে দেখে মেহমান বললেন, হে আল্লাহর নবী, চলুন আমরা এই ছাগলগুলো থেকে একটি ছাগল এনে জবাই করে তার গোশত ভক্ষণ করি। হজরত ইদ্রিস আলাইসাল্লাম এবারও বললেন, আপনি তো আজব মানুষ, হালাল খাবার আপনার ভালো লাগে না, আর মানুষের হারাম সম্পদ আপনার কাছে খুব ভালো লাগে।
আপনি কি জানেন না মানুষের সম্পদ না জানিয়ে ভক্ষণ করা আল্লাহ হারাম করেছেন? এবার হজরত ইদ্রিস আলাইহিসসালামের কথায় তিনি কোনো প্রতিবাদ করলেন না। এভাবেই তারা দুজনে সারাদিন হাঁটলেন। আল্লাহ তাআলা নিয়ামত দেখে সন্ধ্যায় আবার তারা বাড়িতে ফিরে আসলেন। এভাবে উক্ত মেহমান 3 দিন পর্যন্ত হজরত ইদ্রিস আলাইহিসসালামের সহচর্যে থাকলেন। তার আচরণ লক্ষ্য করে হজরত ইদ্রিস আলাইহিসসালামের সন্দেহ হলো আর মনে মনে ভাবতে লাগলেন, নিশ্চয়ই এই ব্যক্তি কোনো মানুষ নয়। অতঃপর হজরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, আল্লাহর কসম, আপনি আপনার পরিচয়টা বলুন। তখন মেহমান বললেন, আমি কোনো মানুষ নই, আমি আল্লাহ তাআলার একজন ফেরেশতা, আর আমার নাম মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম। হজরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, আপনি কি দুনিয়ার যাবতীয় প্রাণীর জান কবজ করে থাকেন? মালাকুল মউত বললেন, হ্যাঁ। হজরত ইদ্রিস আলাইহিসসালাম আবারও জিজ্ঞেস করলেন, তবে কি আপনি আমার জান কবজ করতে এসেছেন? মালাকুল মউত বললেন, না, আমি আপনার সাথে ভ্রাতৃত্ব স্থাপন করার জন্য এসেছি। আমার একান্ত বাসনা আপনি আমার প্রস্তাবে রাজি হবেন। হজরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, আমি আপনার সাথে ভ্রাতৃত্ব স্থাপন করতে রাজি আছি, একটি শর্তে, আপনি যদি আমাকে একবার মৃত্যুর অবস্থাটা উপভোগ করান, আর যদি এখনই করান তাহলে আমার অনেক উপকার হতো। মৃত্যুর ভয়ে আমি আরো বেশি করে আল্লাহর ইবাদত করতে পারতাম। তখন মালাকুল মউত বললেন, আল্লাহর অনুমতি ছাড়া আমি এই কাজ করতে পারবো না, আর আল্লাহ এখন আপনার জান কবজ করার হুকুম আমাকে দেননি। হযরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আপনি তাহলে আল্লাহর নিকট অনুমতি চেয়ে নিন। মালাকুল মউত আল্লাহর নিকট অনুমতি চাইলে আল্লাহ তাকে অনুমতি দেন। মালাকুল মউত তখন হযরত ইদ্রিস আলাইহিস সালামকে বললেন, হে আল্লাহর নবী, আল্লাহ তাআলা আমাকে অনুমতি দিয়েছেন আমি যেন আপনার জান কবজ করি। তখন ইদ্রিস আলাইহিস সালাম খুব খুশি হলেন আর বললেন, আপনি আপনার কাজ শুরু করুন। এরপর মালাকুল মউত হযরত ইদ্রিস আলাইহিস সালামের জান কবজ করার জন্য পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে জমিনে নিয়ে শুয়ে দিলেন। অতঃপর হযরত ইদ্রিস আলাইহিস সালামের জান কবজ করতে শুরু করলেন। হযরত আজরাইল আলাইহিস সালাম খেয়াল করলেন হযরত ইদ্রিস আলাইহিস সালামের যেন কোনো কষ্ট না হয়, এজন্য তার জান আস্তে আস্তে কবজ করছিলেন। জান কবজ করার পর আল্লাহর হুকুমে হযরত ইদ্রিস আলাইহিস সালামের শরীরে আবার রুহু ফিরিয়ে দেওয়া হয়। পুনরায় হযরত ইদ্রিস আলাইহিস সালাম আবার জীবিত হন। তখন হযরত আজরাইল আলাইহিস সালাম প্রশ্ন করলেন, ভাই ইদ্রিস, মৃত্যুর যন্ত্রণা আপনি কেমন অনুভব করেছেন? তখন হযরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন, হে মালাকুল মউত, মৃত্যু যন্ত্রণা আমার কাছে মনে হয়েছে যেন কোনো জীবিত প্রাণীর শরীরে চামড়া মাথা হতে পা পর্যন্ত ঘষে তুলে ফেললে প্রাণীটির যেরূপ কষ্ট হয়, তার চেয়ে হাজার হাজার গুণ বেশি আমার কষ্ট হয়েছে। হযরত আজরাইল আলাইহিস সালাম তখন বললেন, হে আল্লাহর নবী হযরত ইদ্রিস আলাইহিস সালাম, আপনি শুনে রাখুন, আমি আজ পর্যন্ত যত জান কবজ করেছি এত সহজে কারো জান কবজ করিনি। আমি এত সহজে জান কবজ করার পরও যেহেতু আপনার কষ্ট হয়েছে, এজন্য আপনার নিকট আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী। মেহেরবানি করে আপনি আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হযরত ইদ্রিস আলাইহিস সালাম তখন বললেন, হে মালাকুল মউত, আপনি যেহেতু আমাকে ইচ্ছে করে কষ্ট দেননি, তাই আপনাকে আমার কাছে ক্ষমা চাইতে হবে না। যাই হোক, যখন ইদ্রিস আলাইহিসসালামের জান কবজ করা হলো এবং রুহু আবারও দেহে ফিরিয়ে দেয়া হলো, হজরত ইদ্রিস আলাইহিসসালাম হজরত আজরাইল আলাইহিসসালামকে বললেন, ভাই, আমার উদ্দেশ্য ছিল আমার জান কবজ করার মাধ্যমে আমি মৃত্যুর স্বাদ অনুভব করব, আর এর মাধ্যমে আল্লাহ তাআলার ইবাদতের প্রতি আরো মগ্ন হব। যেহেতু আমি মৃত্যুর স্বাদ অনুভব করতে পেরেছি, এখন আপনার কাছে আমার আরেকটা অনুরোধ আছে। অনুরোধটি হচ্ছে আপনি আল্লাহর কাছে আরেকটি ফরিয়াদ করুন, আমাকে যেন জাহান্নাম দেখার ব্যবস্থা করে দেন। আমার মনে জাহান্নাম দেখার স্বাদ জেগেছে। আপনি যদি আমাকে জাহান্নাম দেখাতেন, আমি জাহান্নামের ভয়ে ইবাদত বন্দিগিতে আরো বেশি মনোযোগী হতে পারতাম। হযরত আজরাইল আলাইহিসসালাম যখন আল্লাহর কাছে ফরিয়াদ জানালেন, তখন তাকে অনুমতি দিলেন যেন হযরত ইদ্রিস আলাইহিসসালামকে জাহান্নামে নিয়ে গিয়ে স্বচক্ষে দেখিয়ে আনেন। হযরত আজরাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর নবী, আপনি আমার সাথে চলুন। আল্লাহ তাআলা আমাকে অনুমতি দিয়েছেন যেন আপনাকে আমি জাহান্নাম দেখিয়ে আনি। এরপর হযরত আজরাইল আলাইহিসসালাম হযরত ইদ্রিস আলাইহিসসালামকে নিয়ে রওনা দিলেন আর চলতে চলতে আল্লাহর তরী জাহান্নামের কাছে গিয়ে উপস্থিত হলেন। জাহান্নাম দেখে, জাহান্নামের ভয়াবহ শাস্তি দেখে হযরত ইদ্রিস আলাইহিসসালাম চিৎকার দিলেন আর ভয় পেয়ে বেহুশ হয়ে পড়লেন। হযরত ইদ্রিস আলাইহিসসালাম জাহান্নাম ঘুরে দু চোখের পানি ছেড়ে দিলেন এবং কান্না করতে শুরু করলেন। জাহান্নামের বিভীষিকাময় শাস্তি সবকিছু দেখার পর হযরত ইদ্রিস আলাইহিসসালাম হযরত আজরাইল আলাইহিসসালামকে বললেন, ভাই, আপনি আমাকে মৃত্যু যন্ত্রণা আস্বাদন করিয়েছেন, আপনি আমাকে জাহান্নাম দেখিয়েছেন। এই দুটির মাধ্যমে আমার হৃদয়ে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করার প্রচণ্ড ইচ্ছা জেগেছে। আমি যতদিন বেঁচে থাকি আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিতেই সময় পার করব এবং আমার উম্মতদেরকে সব সময় বোঝাবো আমি স্বচক্ষে জাহান্নাম দেখেছি আর মৃত্যুর যন্ত্রণা অনুভব করেছি। মৃত্যুর যন্ত্রণা অনেক কঠিন এবং জাহান্নাম খুবই ভয়াবহ একটি স্থান, সেখানে শান্তি সহ্য করার মতো ক্ষমতা কারো নেই। মৃত্যুর যন্ত্রণা অনেক কঠিন এবং জাহান্নাম খুবই ভয়াবহ একটি স্থান, যেখানে শাস্তি সহ্য করার মতো ক্ষমতা কারোর নেই। হযরত ইদ্রিস আলাইহিসসালাম মনে মনে একটা ফন্দি আঁটলেন, যে ফন্দি কৌশলের কথা হযরত আজরাইল আলাইহিসসালামকে বুঝতে দিলেন না। হযরত ইদ্রিস আলাইহিসসালাম হযরত আজরাইল আলাইহিসসালামের হাত ধরে বললেন, ভাই, আমার আরেকটি অনুরোধ রয়েছে, মেহেরবানি করে ভ্রাতৃত্বের বন্ধনের কারণে আমার অনুরোধ আপনি ফেলবেন না। হযরত আজরাইল আলাইহিসসালাম তখন হেসে দিলেন আর বললেন, আপনার আবার কি অনুরোধ? হযরত ইদ্রিস আলাইহিসসালাম তখন বললেন, আপনি মেহেরবানি করে আল্লাহর কাছে আমার হয়ে আরো একবার ফরিয়াদ করুন, যেন আল্লাহ তাআলা আমাকে স্বচক্ষে জান্নাত দেখার একটি ব্যবস্থা করে দেন। হযরত আজরাইল আলাইহিসসালামের কাছে অনুরোধ করেছিলেন। তখন মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম আল্লাহর কাছে ফরিয়াদ করে জানালেন, হে আল্লাহ, আপনার নবী জান্নাতকে স্বচক্ষে দেখতে চান। হযরত আজরাইল যখন আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ তাআলা তখন হযরত ইদ্রিস আলাইহিসসালামকে জান্নাত স্বচক্ষে দেখার অনুমতি প্রদান করলেন। হযরত ইদ্রিস আলাইহিসসালাম আল্লাহর কাছ থেকে অনুমতি পেয়ে শুকরিয়া আদায় করলেন এবং সেজদা করলেন।
অতঃপর হজরত আজরাইল আলাইহিসসালাম হজরত ইদ্রিস আলাইহিসসালামকে সাথে নিয়ে রওনা দিলেন। দুজনে চলতে চলতে জান্নাতের কাছে গিয়ে উপস্থিত হলেন। হজরত ইদ্রিস আলাইহিসসালাম জান্নাতের দিকে যেতে যেতে মনে মনে একটি ফন্দি করলেন, আর সেটি হজরত আজরাইল আলাইহিসসালামকে বুঝতেও দিলেন না। এই ফন্দি করেছিলেন যে যে কোনো মূল্যে জান্নাত যদি একবার আমি ঢুকে যাই তাহলে জান্নাতেই থেকে যাব, কেননা আল্লাহ তাআলার ওয়াদা হচ্ছে যে একবার জান্নাতে যাবে সে আর কখনো দুনিয়াতে যাবে না। এটাই আল্লাহ তাআলার ওয়াদা। হজরত ইদ্রিস আলাইহিসসালাম ভাবতে লাগলেন, যেহেতু আমার মৃত্যুর ধাপ পার হয়ে গেছে, যদি আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারি তাহলে জান্নাত থেকে আমি বের হব না। হজরত আজরাইল আলাইহিসসালাম হজরত ইদ্রিস আলাইহিসসালামের মনের অবস্থা বুঝতে পারলেন না। মহান রাব্বুল আলামিন হজরত ইদ্রিস আলাইহিসসালামের মনের কথা শুনে হাসতেছিলেন, কেননা আল্লাহ তাআলা ইদ্রিস আলাইহিসসালামের তাকবীরে এটাই লিখে রেখেছিলেন, জিন্দা অবস্থায় মৃত্যুর পূর্বে তাকে আল্লাহ তাআলা জান্নাত দেখাবেন এবং জান্নাতের মধ্যে চিরস্থায়ী করে দিবেন। হজরত আজরাইল আলাইহিসসালাম তখন ইদ্রিস আলাইহিসসালাম তিনি জান্নাতের দরজার সামনে উপস্থিত হলেন। ঠিক ওই সময় হজরত ইদ্রিস আলাইহিসসালামকে বললেন, ভাই ইদ্রিস, এই যে জান্নাত, আপনি জান্নাতে প্রবেশ করুন, কিন্তু শর্ত হচ্ছে আপনার পায়ের জুতা আছে, সে জুতা খুলে তারপর জান্নাতে প্রবেশ করুন। জান্নাতে যত নাজ নিয়ামত আছে তা আপনি ঘুরে দেখুন। আমি আপনার জন্য বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছি। যখন আমি আপনাকে ডাক দিব দুনিয়াতে যাওয়ার সময়, ঠিক এই মুহূর্তে আপনি আমার কাছে চলে আসবেন। আপনাকে নিয়ে আমি আবার আল্লাহর জমিনে নেমে যাব। হযরত আজরাইল আলাইহিস সালাম ইদ্রিস আলাইহিস সালামের মনের কথা জানেন না, আর কল্পনাও করতে পারেননি যে ইদ্রিস আলাইহিস সালাম মনে মনে কি ভেবে রেখেছেন। হযরত ইদ্রিস আলাইহিস সালামের কথা মতো জুতা বাইরে রেখে আল্লাহর জান্নাতে প্রবেশ করলেন। আল্লাহর জান্নাতে বড় বড় নাচ, নিয়ামত, আরাম, আয়েশ সবকিছুই এক এক করে হযরত ইদ্রিস আলাইহিস সালাম উপভোগ করতে লাগলেন। জান্নাতের নাজ নিয়ামত যতই তিনি দেখছেন তার চোখ ততই শীতল হয়ে যাচ্ছে। হযরত ইদ্রিস আলাইহিস সালাম জান্নাত দেখছেন আর আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছেন। কিছুক্ষণ পর পর আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করছেন এবং সিজদায় অবনত হচ্ছেন। যতই সামনের দিকে এগোচ্ছেন আল্লাহর জান্নাত দেখে মোহিত হচ্ছেন এবং জান্নাতের প্রতি আকৃষ্ট হচ্ছেন। হযরত ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতে ঘোরাফেরা করলেন। এরপর হযরত আজরাইল আলাইহিস সালামের কাছে ফিরে এসে নিজের প্রতিশ্রুতি রক্ষা করলেন। তিনি এক দৌড়ে আবার জান্নাতে ঢুকে গেলেন। হযরত আজরাইল আলাইহিস সালাম তাকে ডেকে বললেন, ভাই ইদ্রিস, আপনি আবার জান্নাতে ঢুকলেন কেন? তাড়াতাড়ি বেরিয়ে আসুন, আমাদেরকে এখনই যেতে হবে। আমি আপনাকে আবার পৃথিবীতে পৌঁছে দিব। হযরত ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতের ভেতর থেকে জবাব দিলেন, ভাই আজরাইল, আপনার সাথে আমার শর্ত ছিল আমি যেন আবার ফিরে আসি এবং আমার জুতো যেন আমি বাইরে রেখে যাই। আমি আমার ওয়াদা মতো জুতা বাইরে রেখে গিয়েছি এবং জান্নাত ঘুরে বাইরে বেরিয়ে এসেছি। তো আপনার সাথে আমি যে ওয়াদা করেছিলাম তা পূরণ করেছি। হয়তো আপনি একটি কথা ভুলে গিয়েছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এবং একবার দোজখ না দেখে কেউ জান্নাতে যেতে পারবে না। আমি তো একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করলাম, এবং দোজখ ও জান্নাত দেখলাম। তারপর জান্নাত থেকে বের হয়ে আপনাকে দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করলাম। অতএব এখন আমি আর জান্নাত থেকে বের হব না, আপনি আপনার কাজে চলে যেতে পারেন। হযরত ইদ্রিস আলাইহিসসালাম জান্নাত থেকে বের হতে অস্বীকৃতি জানালেন। তখন আজরাইল আলাইহিসসালাম ঘোরাঘুরি করতে লাগলেন। হযরত ইদ্রিস আলাইহিসসালাম নাছোড় বান্দা, তিনি যাবেন না বলে ঠিক করলেন। হযরত আজরাইল আলাইহিসসালাম তখন আল্লাহ তাআলার কাছে বললেন, হে আল্লাহ, আপনি বললেন বলেই আমি তাকে দুনিয়া থেকে জান্নাতে নিয়ে এসেছি। সে জান্নাত ঘুরে দেখেছে, কিন্তু সে এখন জান্নাত থেকে যেতে নারাজ। হে আল্লাহ, আমি এখন কি করব, আপনি বলুন। আল্লাহ তাআলা তখন হযরত আজরাইল আলাইহিসসালামকে লক্ষ্য করে বললেন, হে আজরাইল, তুমি তোমার কাজে চলে যাও আর ইদ্রিসকে জান্নাতে থাকতে দাও। তার ভাগ্যে আমি এরূপ ঘটনায় লিপিবদ্ধ করে রেখেছিলাম। সে জান্নাতে এভাবেই আসবে এবং জান্নাতে থেকে যাবে। অতএব তুমি তোমার কাজে ব্যস্ত হয়ে যাও আর আমার ইদ্রিসকে জান্নাতে নাজ নিয়ামত সহকারী সুন্দরভাবে উপভোগ করার সুযোগ করে দাও। আল্লাহ তাআলার হেকমত যখন আজরাইল আলাইহিসসালাম বুঝতে পারলেন, তখন আজরাইল আলাইহিসসালাম হাসতে হাসতে হযরত ইদ্রিস আলাইহিসসালামকে সালাম দিয়ে বিদায় হয়ে গেলেন। অতঃপর হযরত ইদ্রিস আলাইহিসসালাম মহাসুখে জান্নাতে বসবাস করতে লাগলেন। আমিন। প্রিয় দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। ইসলামের বিভিন্ন কাহিনী নিয়মিত জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।